মহাশয়, প্রধান শিক্ষক শ্রী সম্মানীয় আফসার আলী মহাশয়, সহকারী প্রধান শিক্ষক সম্মানীয় শ্রী শহীদুর রহমান মহাশয় এবং অন্যান্য সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী প্রত্যেকের হাত ধরেই বিদ্যালয় এগিয়ে চলেছে। কোনো একক প্রচেষ্টা না, সমবেত প্রচেষ্টায় ধারধল উচ্চ বিদ্যালয় ইতিমধ্যেই ব্লক, জেলা এবং রাজ্য স্তরেও তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, যা অত্যন্ত গর্বের। একবার জোরে হাততালি হয়ে যাক ধারধল উচ্চ বিদ্যালয়ের জন্য। বিভিন্ন বিষয়ে পড়াশুনো, সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং খেলাধুলোতেও তারা যে উজ্জ্বল কৃতিত্বের স্বাক্ষর রাখছে। আমি আজকের অনুষ্ঠানে যার হাত ধরে, যাদের হাত ধরে সমস্তটাই সম্ভব হচ্ছে, সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় আফসার আলী মহাশয়কে অনুরোধ করব আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখবার জন্য। স্বাগত বক্তব্য তার মুখ থেকেই আমরা শুনব।
এখনো বারোটা বাজেনি। শুভ সকাল। ফেব্রুয়ারি মাস চলছে। ফেব্রুয়ারি মাস ভাষার মাস। এই ভাষা আন্দোলনের জন্য যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন আমাদের মাতৃভাষা বাংলা ভাষার জন্য, শুরুতেই সেই জীবন উৎসর্গকৃত বাংলা ভাষার জন্য যারা জীবন উৎসর্গ করেছেন তাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে বাৎসরিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে আমাদের ঢাকঢোল উচ্চ বিদ্যালয়ে। পরিচালন সমিতির সম্মানীয় সভাপতি, অন্যান্য সদস্য সদস্যবৃন্দ, অতিথিবৃন্দ, আমার প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, আমার সহকর্মীবৃন্দ ও স্নেহের ছাত্রছাত্রী, সবাইকে স্বাগত জানাই। শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন, স্নেহ, ভালোবাসা।
আজকে বক্তৃতা করার খুব বেশি সুযোগ নেই, তবু আমি একটু মাঝখানে আমার বক্তৃতাটার অন্যদিকে যাচ্ছি। আমি ছাত্রছাত্রীদের, শোনো ছেলেমেয়েরা, পিছনে যে সমস্ত ছাত্রছাত্রীকে আমি দেখতে পাচ্ছি তারা হয় বেশিরভাগই আমাদের স্কুলের বর্তমান ছাত্র ছাত্রী অথবা আমার প্রাক্তন ছাত্রছাত্রী। তাদেরকে বলবো আমি, তোমরা সবাই আমাদের নির্দিষ্ট জায়গা আছে, প্রাক্তন ছাত্রছাত্রী তোমরা বিদ্যালয়ের পর নয়, তোমরা চলে আসো, তোমরা আমাদের আপন। তোমাদের জন্য নির্দিষ্ট যে জায়গা আছে সেই জায়গায় এসে বসো, নাহলে অনুষ্ঠান সুন্দরভাবে হবে না। সর্বাঙ্গীন সুন্দর হোক আজকের অনুষ্ঠান, শুরুতেই এলোমেলো হলে অনুষ্ঠানটি পরিচালনা করতে অসুবিধা হবে। শুনছো ছাত্রছাত্রীরা, প্রাক্তন ছাত্রছাত্রী এবং ভলেন্টিয়ার, অনুষ্ঠানটা একটু গুছিয়ে নাও। আমি বারবার করে বলছি, তখন থেকে তোমরা এসো, সামনে বসো, বসার জায়গাগুলো ফাঁকা আছে। আজকের অনুষ্ঠানে দুটো অংশ আছে, আমি খুব সংক্ষেপে বলবো, কারণ বক্তৃতা শুনবার মতো ধৈর্য আমাদের কমে গেছে। অনুষ্ঠানের প্রথম অংশে আমাদের রয়েছে পুরস্কার বিতরণী। ছাত্রছাত্রীদের আমি বলবো, পুরস্কার সবাই পাবে না, পুরস্কার কতিপয় ছেলে মেয়ে পাবে যারা দু হাজার তেইশ শিক্ষাবর্ষে বিভিন্ন শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে বা অন্য কোনো কোনো কয়েকটি ক্ষেত্রে প্রতিযোগিতামূলক বিষয়গুলিতে প্রথম স্থান, দ্বিতীয়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে। যারা পুরস্কৃত হবে না, যারা পুরস্কার পাবে না, তাদের মন খারাপের কিছু নেই। তারা চেষ্টা করবে যেন আগামী দিনে তারা আরো ভালো করতে পারে, তারা পুরস্কার পায়। এবছর পায়নি, আগামী বছর পাবে। আর যারা পুরস্কার পাবে তাদেরকে আমি বলবো আরো ভালো করতে হবে। যারা পুরস্কার পাচ্ছে কেউই একশো শতাংশ নম্বর পেয়ে বা একশো শতাংশ কৃতিত্ব দেখিয়ে কিন্তু প্রথম, দ্বিতীয় বা তৃতীয় হচ্ছে না, তাদের আরো ভালো করার জায়গা রয়েছে, অবকাশ রয়েছে। সবচেয়ে বড় কথা আমি ছাত্রছাত্রীদের বলবো, পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, ধারাবাহিকভাবে লেখাপড়াটা করতে হবে। সবাই ফার্স্ট সেকেন্ড হবে এমনটি নয়, কিন্তু ধারাবাহিকভাবে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। আমাদের মানুষ হতে হবে। আজকে জনসংখ্যা বাড়ছে, কিন্তু সত্যিকারের মানুষ, প্রকৃত মানুষের বড়ই অভাব, বড়ই আকাল।
আমাদের বিদ্যালয়ে আমরা লক্ষ্য করছি আমাদের অভিভাবকরা আমাদের আমন্ত্রিত, কিন্তু আমাকে একটু এখানে একটু দুঃখ পাচ্ছি, আমরা দুঃখ করতে বাধ্য হচ্ছি যে অভিভাবকদের মধ্যে সেরকম সাড়া আমরা ফেলতে পারিনি, অভিভাবকরা এখনো আসতে পারেনি। যেখানে একটা শিক্ষাঙ্গন, একটা শিক্ষা প্রক্রিয়া, শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক, এই তিনটার সম্মিলিত প্রয়াস না থাকলে পরে চরম সাফল্য লাভ করা যায় না। যাই হোক, অভিভাবক সভা আমরা করব, পরবর্তীতে নিশ্চয়ই আমরা অভিভাবকদের সঙ্গে কথা বলবো। আজকে দ্বিতীয় যে অংশটি আছে সেটি হলো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে রয়েছে আমাদের প্রতি বছরের মতো গত বছরের মতো খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান আছে, প্রোগ্রাম আছে আমাদের। আমাদের যেমন আছে আমাদের গান আছে, আবৃত্তি আছে, নাচ আছে, নাটক আছে, মূকাভিনয় আছে, হাস্যকৌতুক আছে, নানা রকমের কার্যক্রম, নানা রকমের আমাদের অনুষ্ঠান রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। সংস্কৃতি মানুষের আত্মা এবং মনের বিস্তার ঘটায়। এই আজকের এই অনুষ্ঠান শুধু একটা আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা নয়, আমরা তোমরা জানোই আমরা প্রায় সারা বছর ধরেই কোনো না কোনো প্রতিযোগিতামূলক হোক বা ছোটোখাটো আমাদের যে অনুষ্ঠানগুলো বিদ্যালয়ের হয়ে থাকে, আমরা হয়তো এরকম মঞ্চ সাজিয়ে সারা বছর ধরে অনুষ্ঠানটা করি না, কিন্তু আমাদের অনুষ্ঠান হয়। কারণ এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েই আমাদের যে অন্যান্য যে দিকগুলো, আমাদের শুধু পুঁথিগত যে বিদ্যাটা যেটা শ্রেণীকক্ষের মধ্যে সীমাবদ্ধ সেটা শুধু নয়, একজন শিক্ষার্থীর সার্বিক বিকাশ ঘটাবার জন্য তাদের যে সুপ্ত প্রতিভাগুলো, যার যার ক্ষেত্রগুলো, সেগুলোর যেন বিকশিত হতে পারে, সেগুলোকে যেন আমরা লালন করতে পারি, তার জন্য আমরা প্রতি বছর যেমন সাংস্কৃতিক চর্চাটা করি, ঠিক একইভাবে আমরা কিন্তু খেলাধুলাতেও বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু অংশগ্রহণ করি। এবছর মানে গত বছরেও অর্থাৎ দু হাজার তেইশেও আমরা দেখেছি আমাদের বিদ্যালয় থেকে জেলা চ্যাম্পিয়ন হয়ে আমরা আন্ডার ফোরটিন মেয়েরা আমাদের রাজ্য স্তরে খোখো খেলতে গেছে। আবার কালচারের দিকেও আমরা কিন্তু পিছিয়ে নেই। আমরা আঠারো সাল উনিশ সালে রাজ্যে গিয়ে যেমন স্থান অধিকার করেছিলাম, এবারেও ঠিক আমরা মহকুমা এবং জেলা স্তরে চ্যাম্পিয়ন হয়ে ভালো ভালো স্কুলের সঙ্গে প্রতিযোগিতা করে আমরা একটা প্রত্যন্ত গ্রামের স্কুল, সেখান থেকে আমরা কিন্তু রাজ্য স্তরে লোকনৃত্যে অংশগ্রহণ করেছি।
আমাদের শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট নিষ্ঠার সঙ্গে যেমন আমাদের ছাত্রছাত্রীদের পঠন পাঠনে দিকটা দেখেন, ঠিক একইভাবে খেলাধুলা এবং সংস্কৃতি চর্চার বিষয়গুলো কিন্তু অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, দক্ষতার সঙ্গে আমরা কিন্তু আমাদের শিক্ষক শিক্ষিকারা লালন করেন, আমরা দেখেন। আজকের যে এই অনুষ্ঠান, আমি বেশি বলবো না, তোমরা ধৈর্য হারাচ্ছ। আজকের এই অনুষ্ঠানে আমি আমার সমস্ত সহকর্মীদের জানাচ্ছি কৃতজ্ঞতা, অভিনন্দন, যে তাদের এই অল্প সময়ে, আমরা শুরু করেছি কেবল ফেব্রুয়ারি এক দুই এক তারিখ থেকে, সেখান থেকে শুরু করে এই অল্প সময়ের মধ্যে এত দক্ষতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে কঠোর পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, তাদেরকে কৃতজ্ঞতা না জানালেই নয়। আজকের অনুষ্ঠান সবাইকে ভালো লাগবে। অতিথি এবং অভিভাবকদের বলবো, আপনারা সারা অনুষ্ঠান জুড়েই আমাদের সঙ্গে থাকবেন, সহযোগিতা করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলেই আমাদের এই প্রয়াস, আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে। সবাইকে আরও একবার স্বাগত, অভিনন্দন, সম্মান জানিয়ে, স্নেহ ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি।